সাব্যস্ত করতে চান। ইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতি, আমি এটি নাজিল করেছি মুবারক রাত্রিতে। আর ও আল্লাহ কোরআনের একটা আয়াত আর একটা আয়াতের তাফসীর বা ব্যাখ্যা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে কইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এটা নাজিল করেছি কদর রাত্রিতে। একটা জায়গা কইছেন মুবারাকাত রাত্রিতে, আর আর এক জায়গা কইছেন কদর রাত্রিতে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে কইছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কোরআন নাজিল হইছে কোন মাসও? রমাদান মাসও। তাহলে লাইলাতুল কদর এটা কোন মাসে হইব? রমাদান মাসও। লাইলাতুল মুবারাক এটা কোন মাসে হইব? রমাদান মাসও। এটা শাবান মাসও, নিসফু শাবান, এটার দ্বারা সাব্যস্ত নাই। তারপরে হইল গিয়া যে লাইলাতুল কদরের আমরা কিতা করতাম, লাইলাতুল কদরের রাত্রি যাপন করতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন যে মান কামা রমাদান মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে ঈমান এবং সওয়াবের আশায় লাইলাতুল কদর উদযাপন করলো তার পিছনের সব গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবা। তাহলে লাইলাতুল কদর উদযাপন করতে হইব। এবং লাইলাতুল কদরের একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এই দোয়া আমরা সবাই মুখস্থ করতে হইব। এবং এই দোয়া আপনি নামাজের মাঝে ফড়ক্কা বেশি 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 করে নামাজের মাঝে, বৈঠকের মাঝে, তারপরে রুকুর মাঝে, সেজদার মাঝে করবা, বা নামাজ ছাড়াও আপনি যে কোনো সময় এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তারপরে রমজানের শেষ দশ দিনের মাঝে আরেকটা ইবাদত হইল ইতেকাফ করা। এতেকাফ করতে গেলে এতেকাফের লাগি একটা ব্যবস্থা করতে হইব। মসজিদে এতেকাফ করতে হইলে আমরা দেশে মসজিদও যেহেতু এতেকাফ সম্পর্কে আমরা অনেক নলেজ না থাকার কারণে দেখা যাইব যে সবে এক জায়গাত মিলিয়ে একটা একটা মসজিদের একটা পার্ট অর্ধেক জায়গাত এতেকাফ করা না। রসুল সাল্লাহ ইসলামের সুন্নাহ হইল গিয়া এতেকাফের লাগে প্রত্যেকের লাগে আলাদা আলাদা কামরার লাখান কাপড় দিয়া, তাবু দিয়া বা কাপড় দিয়া আলাদা একটা জায়গা করা, সেই জায়গাত তাই এককভাবে নিরিবিলি মসজিদও করবা। এটা বাড়িত করলে হইতো না। যেসব মা বোন হলে বাড়িতে এতেকাফ করেন, আমরা দেশও অনেক আগে থেকে প্রচলন আছে, এটার কোনো ভিত্তি নাই। এতেকাফ করতে হইব মসজিদে, মসজিদ ছাড়া এতেকাফ হইতো না। এবং মসজিদে একটা নির্দিষ্ট প্রত্যেকের লাগে আলাদা একটা আলাদা একটা স্থান করিয়া নিতে হইব, যাতে এই স্থানত তাই কিতা করেন, এতেকাফ করেন। তারপরে আমরা যেটা ইবাদ আরেকটা ইবাদত হইব গিয়া যে জাকাতুল ফিতির দেওয়া, ফিতরা দেওয়া। ফিতরা দেওয়ার লাগে আমরা দেশে খাওয়া হয় যে সাহেবু নেশাব যারা হইন ও দিন যারা নেশাব পরিমাণ সম্পদ সাড়ে সাত তুনা সোনা সমপরিমাণ সম্পদের মালিক হইবা তাইন জাকাতুল ফিতির দিবা, এইটার কোনো ভিত্তি নাই। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামে প্রত্যেক মুসলমান ব্যক্তির হল লাগিয়া কিতা করছেন, জাকাতুল ফাতি ফিতিরে ফরজ করছেন। এটা প্রত্যেকে দিতে হইব। গরিব ব্যক্তি তার যদি একান্ত সামর্থ্য না থাকে তাহলে তার দিত নাই, কিন্তু যদি তার সামর্থ্য থাকে তারে যদি হে যদি অন্য কেউ তারে কিছু গরিব মানুষের যদি কেউ কিতা করে খাদ্য দান করে ফিতরা দেয়, সে ওইখান থেকে তার নিজের ফিতরা হে হে অন্য আরেকজন গরিবরে দিব। হে একজন ধনীর কাছ থেকে নিব, নিয়া আরেকজন গরিব মানুষের কিতা করবো, হে নিজে তার ফিতরাটা দিব। ফিতরা প্রত্যেকের উপরে আদায় করা হইলে ফরজ, ফারাদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার ফরজ করছেন। ফিতরা কতটুকু হইতো যে প্রধান খাদ্য আমরা যেটা খাদ্য খাই সেটা এক সা দিতে হইব, ফিদিয়া দিতে হইব আধা সা, আর ফিতরা দিতে হইব এক সা। এক সা হইল গিয়া প্রায় তিন কেজি, কেউ কেউ কইছেন দুই কেজি চল্লিশ গ্রাম, তবে তিন কেজি লইলে আর কোনো কিতা থাকে না। তো তিন কেজি পরিমাণ খাদ্যদ্রব্য, যেহেতু আমরা প্রধান খাদ্য হইল গিয়া যারা রুটি খাইন তারা গম গম দিবা, আর যারা চাউল খাইন তারা চাউল দিবা, তিন কেজি পরিমাণ। তারপরে হইল গিয়া যে এই যে জাকাতুল ফিতির এটা আদা করবা গৃহকর্তা যিনি, তাই গৃহর যে প্রধান তাই এটা আদা করবা পরিবারের সবর পক্ষ থাকি। একেবারে যদি পার্মানেন্টলি আপনার ঘরে কোনো খাজর মানুষ থাকে তার পক্ষ থেকে আপনি দিতে হইব, আর যদি ছোটো বাচ্চা যারা আছে তার পক্ষ থেকে দিতে হইব। আমরা দেশে অনেকে মনে করেন যে ফিতরা হইল গিয়া এই ফিতরা এটা হইল গিয়া রোজার মাঝে ভুল ত্রুটি হইলে এটার কি কাফার হয়ে যাব। হ্যাঁ, এটা হইব, কারণ কোনো এই নেক আমল অন্য কোনো আমলের যদি ত্রুটি থাকে এটা এটারে দূর করে, কিন্তু ছোটো বাচ্চার কি দিতে হইব। তাহলে বোঝা গেল এটা শুধুমাত্র সিয়ামর লগে জড়িত না, তার তো সিয়াম ফরজ হয়েছে না। তাহলে বোঝা গেল এটাই হইল গিয়া আমরা যাতে যারা সচ্ছল আছি তারা যাতে আমরা গরিব মানুষ যারা আছে তারা যাতে ঈদের উদযাপনটা তারা তারা আমরা লগে শরিক হইতে পারে, তারা যাতে ঈদের দিনও অভুক্ত অভুক্ত না থাকে। আমরা যদি তারা খাদ্যদান করি, খাদ্যদান আপনি তো অনেক সময় কইবা যে টাকা দিলেও সুবিধা কি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খাদ্য দিছেন, সাহাবায়ে কেরাম হলে খাদ্য দিছেন, যে খাদ্য দেওয়াটা হইলে উত্তম। যদি কোনো কারণে যদি আপনি খাদ্য দিতে না পারেন, যেমন ইংল্যান্ডের একজন মানুষ হে তার এলাকার বা সৌদি আরবের বা বিভিন্ন দেশে যারা থাকে তারা এই এলাকাত কোনো গরিব মানুষ নাই, এই ক্ষেত্রে সে যদি কয় যে আমি দেশে পাঠাই দিই আর তার ফিদিয়াটা ট্রান্সফার করিয়া দেশে পাঠাই দিল, এই ক্ষেত্রে আপনি এই টেকা দিলে ইলা, সেটা হইলে অন্য কথা। কিন্তু খাদ্য কিয়র দেয়, একটা এটার মধ্যে একটা হেকমত আছে। আমরা দেশে দেওয়া গরিব মানুষ হলে গরজ যদি চাউল থাকে তে হে দেওয়া খুব খুব খুশি থাকে, তার মানসিক আর কোনো চিন্তা থাকে না যে গরজ চাউল আছে বা তরকারিটা চাউলটা অন্তত ফুটাইয়া বা চিন্তার খাওয়াইতে পারবো। দেখবো মানে যে হে খুব প্রাউড ফিল করে যে আলহামদুলিল্লাহ আমার ঘরে চাউল আছে। আর চাউল যার নাই ওটা হয় যে গরো কিচ্ছু নাই খানির, দেখবো মানে সে খুব নরম হয়ে যায়, দুর্বল হয়ে যায় তখন, যে খানির তো আমার অল্টারনেটিভ কিচ্ছু নাই। এটা চাউল দেওয়াটা হইল গিয়া যেহেতু এটা সুন্নাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম তারা খাদ্যদ্রব্যই দিতা, এতে আপনি আমি খাদ্যদ্রব্যই দিয়া দিমু। ইসলামী ফাউন্ডেশনে আপনারা কই দিব যে পঁয়ষট্টি টাকা বা সত্তর টাকা দিলে এটা এটা হইল গিয়া এটা দখলদারির ফতোয়া, এটা কোনো দলিলের ফতোয়া নাই। আমরা যেন দলিলের দিকে দাবিত হই দখলদারিত্ব থাকিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুকা। সম্মানিত উপস্থিতি, তারপরে হইল গিয়া যে তারাবি, তারাবির সালাত সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু কথা, যে তারাবির সালাত আট রাকাত না বিশ রাকাত, এটা বিরাট একটা প্রশ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহুল বুখারীর হাদিসটা গিয়ে আপনার বাড়ির যদি বুখারী থাকে আপনি দেখবা, অথবা কোনো লাইব্রেরি থাকলে বুখারীত গিয়ে দেখবা যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রে আনিয়া প্রশ্ন করা ওর যে রমজানও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর রাতের নামাজ কত রাকাত আছে। প্রশ্নটা বুঝক্কা যে আয়েশা রাদিয়াল্লাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিবিরে গিয়া প্রশ্ন করা ওর যে রমজানও রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নামাজ কত রাকাত আছিল।
রসুল আয়েশা রাদিয়াল্লাহু আনহা জবাব দিতে গিয়া কইরা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজান এবং রমজান ছাড়া অন্য সময় রাত্রে এগারো রাকাতের বেশি সালাত আদায় করতেন না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের রাত্রের নামাজ কত রাকাত আছিল? আট রাকাত আছিল, আর তিন রাকাত এগারো রাকাত আছিল। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তিন দিন জামাতে পড়ছেন, পয়লা দিন প্রথম রাত পর্যন্ত, দ্বিতীয় দিন মধ্যরাত পর্যন্ত, তৃতীয় দিন একেবারে এমনভাবে শুরু করছেন এসার পরে তাকিয়া একেবারে ফালা হয়ে গেছে। মানে আজকে সাহাবায়ে কেরাম করছেন আজকে হয়তো আমরা সাহরিয়া মিস করে লিমু, মানে ফর্সা হয়ে যার ওলা অবস্থা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিতা করছেন, সালাত আদা করছেন। তো পুরা রাত কত রাকাত পড়লা? বিশ রাকাত পড়ছেন না? এটা দ্বারা কিতা প্রমাণিত হর যে ইনো আট রাকাত আর তিন এগারো রাকাত পড়ছেন। তার নামাজের সৌন্দর্যতা আছিল, রুকু সেজদা লম্বা আছিল, রুকু লম্বা আছিল, সেজদা লম্বা আছিল, নামাজ সুর নামাজ সুরের রুকু আছিল না, নামাজ সুরের সেজদা আছিল। আল্লাহ রাসূল কইছেন সবথেকে বড় সুর হইল গিয়া যে নামাজ সুর। নামাজ সুর কি সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ নামাজ সুরকে যে রুকু সেজদা চুরি করে। তো আমরার দেশে যে তারাবি হয় বিশ রাকাত পড়লে তো আপনার এক রাকাত হইতো না। আপনি খুব ভালো করে বুঝেন যে এক বেটারে আনলা অন্য একটা কাজ করবার লাগিয়া কইছেন যে অন্য এক কিয়ার জায়গা সইয়া দিত, এক কিয়ার জায়গা আপনার চাষ করিয়া দিত। হে কইল, একজনে কইল চারশো টাকা, একজনে কইল না একশো টাকা দিলে হইব। একশো টাকা দিল, কত হইল পরে আইয়া দেখলা চা দিয়া দিলাইছে, চা দিয়া ইয়ালে দেখলা যে কিচ্ছু হয়েছে না, উফরে উফরে চা দিয়া দিলাইছে, দা এখানে জমিন চাষ করা হয়েছে না। এটা কাজ আপনি দিলে উফরে উফরে একটা কাজ করিয়া দিলাইছে, আপনি এটা গ্রহণ করতে নাই। তাহলে আপনি যদি এটা গ্রহণ না করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নামাজে কিলা গ্রহণ করবা যে নামাজের মাঝে রুকু ঠিক নাই, যে নামাজের মাঝে সেজদা ঠিক নাই, যে নামাজের মাঝে তেলাওয়াত ঠিক নাই, যে নামাজের মাঝে আপনি আত্মাহিয়াত বইয়া বৈঠকও বইয়া আত্মাহিয়াত পড়তে পারেন না, দুরূদ পড়তে পারেন না, দুয়া মাসুরা পড়তে পারেন না, এর আগে সালাম ফিরে নিয়ে যায়। একটা দিন প্রশ্নও করলা না যে হুজুর আমরা পারি না, আপনি কিলা পড়লা? বোকা মানুষ সকল একটা দিন প্রশ্নও করলো না যে আমরা পারি না, আপনি তো আরো শুদ্ধ করে পড়েন, আপনার পড়া আমরা থেকে শুদ্ধ, তা আপনি কিলা পড়েন? আমরা কাছে মনে হয়েছে যে আমরা সব জায়গাত গেলে আমরা চাই যে কোয়ালিটি হইতো, আর ইবাদতের ক্ষেত্রে গিয়ালে আল্লাহর কামও গিয়ালে কোয়ান্টিটি হইতো, আমরা বেশি হয়ে যেত, যে কোনোভাবে ওই যোগী যেত। আর অথচ অথচ আমরা প্রত্যেক জায়গাত গিয়ালে এটা মানসম্মত নেই, এটা এটা বালা নেই, এটা বালা কোন জায়গায় পাওয়া যাইব, অন্তাকে শুনেন যদি কুলাউড়াত পাওয়া যাইব কুলাউড়াত যাইবা, কুলাউড়াত পাওয়া জানাই না মৌলভীবাজার গেলে মৌলভীবাজার যাইবা, মৌলভীবাজার থেকে শুনেন যদি সিলেট যাইতে হইব সিলেট যাইবা, ঢাকা যাইতে হলে ঢাকা যাইবা। পয়সা থাকলে আপনি গিয়া মালয়েশিয়া থেকে গিয়া সিঙ্গাপুর থেকে গিয়া লইয়া আইবা। অথচ দিনের ব্যাপারে আইয়ালে কইবা যে না ও তো মসজিদে আমরা লোকাল মসজিদে ফড়িলাই, তাই তো খুব স্পিডে ফড়ইন, হাই স্পিডে তান তারাবি, হাই স্পিড তারাবি। তা আল্লাহ সুবহানাহু আমরা বুঝার তৌফিক দান করুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবি আছিল আট রাকাত, ওমর রাদিয়াল্লাহু আনহুর তারাবি আছিল আট রাকাত। আপনি কি আপনি বিশ্বাস হয় না দেখোক কা মিশকাত কুলুকা, মিশকাত তারাবির অধ্যায় সালাতের অধ্যায় গিয়া দেখোক কা যে রসুল ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ তাইন দুইজন সাহাবীরে দায়িত্ব দিছেন কত রাকাত ফড়বার লাগিয়া, এগারো রাকাত ফড়বার লাগিয়া। বারোশো আঠাশ নম্বর হাদিস, মিশকাত বাংলা বারোশো আঠাশ নম্বর হাদিস। আপনি খালি সমাজও খালি শুনলা যে ওমর রাদিয়াল্লাহু বিশ রাকাত চালু করছেন, ওমর রাদিয়াল্লাহু বিশ রাকাত, ওমর রাদিয়াল্লাহু থেকে বিশ রাকাতের যে দলিলগুলো আছে এই দলিলগুলো গ্রহণযোগ্য নয়। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশ রাকাতের যেটা আছে এটা হলো কি দূর একেবারে জাল হাদিস।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যদি আপনি কইবা বেশি পড়লে অসুবিধা কিতা, বেশি পড়লে অসুবিধা হইল কি রসুলটা কি উফরে যাওয়ার চেষ্টা করলা আপনি। বেশি পড়লে আর অর্থ হইল কি বেশি পড়লে বেশি সওয়াব যদি মনে করেন তাহলে রসুলেই বেশি পড়াটা বুঝতা না, সাহাবায়ে কেরাম হলে এটা বেশি বোঝাটা বুঝতা না। ওমর রাদিয়াল্লাহু যদি বেশি বোঝা বেশি পড়লে বেশি সওয়াব হইতো তাহলে তাই এটা চালু করলা হলে, তাই তো এগারো রাকাত চালু করছেন, বিশুদ্ধ সনদে প্রমাণিত। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রমজানের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইবাদত আয়েশা রাদিয়াল্লাহু আনহা করে এগারো রাকাতের বেশি কর্তা না। তাহলে রসুলের যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের মাঝে টিকিয়া টিকিয়া থাকলেই তবেই আপনার আমলটা গ্রহণযোগ্য হইব। কারণ রসুলের যেটা রসুলে যেটা করেন এটাই আল্লাহ আল্লাহরে সন্তুষ্ট করার রাস্তা হইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের অনুসরণেই আল্লাহ সন্তুষ্ট হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বোঝার তৌফিক দান করুক। তারপরে আরও আরও যে বিষয়গুলা আমরার মাঝে আছে যে নফল সিয়াম সম্পর্কে, নফল সিয়াম সম্পর্কে আছে, আমরা জানি যে মহরম মাসের সিয়াম আছে, শাওয়ালের সিয়াম আমরা কইছি, আরফার আরফার দিনের সিয়াম, এটা আল্লাহ রসুল কইছেন বিগত একদিনের এক বছরের এবং সামনের এক বছরের আগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায় আরফার দিনের সিয়ামে। তো এই গুরুত্বপূর্ণ একটা নফল সিয়াম আমরা যেন পালন করি। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোম এবং বৃহস্পতিবার সিয়াম পালন কর্তা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন সহিহ মুসলিমের হাদিস যে সোমবারের সিয়াম সম্পর্কে কইছেন এটা এমন একদিন যেই দিন আমার জন্ম হয়েছে এবং আল্লাহ এই দিন আমার কাছে কিতা করছেন, নাজিল করছেন। এতএব রসুল সাল্লাহ সাল্লামর মিলাদ যদি যারা পালন করে, মিলাদ অর্থ হইল কি জন্ম, রসুল সাল্লাহ সাল্লামর জন্মদিন যদি পালন করতে চায় তাহলে প্রত্যেক সোমবারে তার রোজা রাখতে হইব। রসুল সাল্লাহ সাল্লামে সোমবারে সোমবারে তার জন্ম হয়েছে, এটা প্রমাণিত সত্য যে সহি মুসলিমের হাদিস যে প্রত্যেক সোমবারে তাই রোজা রাখতা, যে কইছেন তাই সোমবারে তার জন্ম হয়েছে। কিন্তু বারোই রবিউল আউয়াল রসুলের জন্ম হয়েছে এটা ঐতিহাসিক দিক প্রমাণিত নয়। নয় রবিউল আউয়াল জন্ম হয়েছে তান সোমবার নয় রবিউল আউয়াল হয়, বারোই রবিউল আউয়াল সোমবার হয় না। তেও যদি যারা সিয়াম পালন করতেছেন তাহলে সোমবারে সোম বৃহস্পতিবারে সিয়ামের কথা আছে। প্রত্যেক মাসও তেরো চোদ্দ তারিখ সিয়াম পালন করার আছে। সিয়াম নিষিদ্ধ হইল কি ঈদর দিন এবং আইয়ামে তাশরিক এবং খালি জুম্মার দিনও সিয়াম পালন করা নিষেধ। আগে পিছিয়ে যদি আপনি ধারাবাহিকভাবে করিয়ে আইন তাহলে অন্য কথা, কিন্তু খালি নির্দিষ্টভাবে শুক্রবারে, জুম্মাবারে অথবা নির্দিষ্টবারে শনিবারের রোজা রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা নিষিদ্ধ। তারপরে আইয়ামে তাশরিক হইল গিয়া মাংস গুছা শুকানির দিন হইল গিয়া জিলহজ মাসের এগারো, বারো এবং তেরো তারিখ রোজা রাখা নিষিদ্ধ। সম্মানিত উপস্থিতি, আমরা সিয়াম সিয়ামরত অবস্থায় আছি এবং আমরা সামনে রোজা মাস আছে, আমরা যেন এই মাসে যথাযোগ্য মর্যাদায় যেভাবে ইসলামে হয়েছে, এই সামাজিকভাবে যেভাবে যথাযোগ্য মর্যাদা নাই, ইসলামিক যথাযোগ্য মর্যাদায় জানিয়া বুঝিয়া আমরা সিয়াম রমাদান মাস পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক। মাস হইল গিয়া যে ই নেক ইবা নেক আমল করার মাস, আপনি আপনার দান সাদকাগুলা এই মাসে করতে পারেন। আমরা অনেক ভাই সকল আছেন জাকাত এই মাসে তারা কিতা করেন, এই কিয়র দায় যে এই মাসে একটা বরকতময় মাস, বরকতময় মাসে যেহেতু দান সাদকার অনেক ফজিলত আছে, আপনারা দান করবা। দান করার ক্ষেত্রে আপনারা এই বিষয়টা খেয়াল করবা যেন আপনার দান দিয়া একজন মানুষে বিড়ি না খায়, আপনার দান দিয়া যেন গাঞ্জা করে গাঞ্জা না খায়, হেরোইন করে যেন আপনার দান না খায়, আপনার দান যেন একজন বেদাতিয়ে না পায়, একজন বেদাতিয়ে না পায়, আপনার দান দিয়া যেন হে আরও বেদাতরে চর্চা করে, বেদাতরে লালন করে। বেদাতি হইল গিয়া ইসলামর দুশ্মন, বেদাতি হইল গিয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশ্মন, বেদাতি হইল গিয়া ইসলামী শরীয়তের দুশ্মন, ইসলামী শরীয়তের উপরে হাত দেয়, বেদাতি ব্যক্তি ইসলামী শরীয়তের উপরে হাত দেয়। এতে আপনি এই ব্যাপারে সচেতন থাকবা। আপনার পয়সা দিয়া যেন কেউ কিতা না করে, বোমা হামলা না করে, আমরা পয়সা দিয়া যেন কেউ পেট্রোল পাম্প না বইয়া গাড়ি জ্বালায়, আপনার পয়সা দিয়া।